তো ভূমিকম্পের কম্পন যখন 6 মাত্রার ঊর্ধ্বে চলে যায় তখন কিন্তু ভবন ধসে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? That's mean building ধসে পড়ার সম্ভাবনা থাকে। তো বিগত কয়েকদিনের মধ্যে দেখলাম যে বাংলাদেশে একাধিকবার ভূমিকম্প হয়েছে। গত পরশুদিন প্রায় 5.8 মাত্রা না যে 7 মাত্রা, এবং হচ্ছে গতকালকে একাধিকবার ভূমিকম্প হয়েছে। তো আমি যেহেতু জাপান থাকি, আমি জাপানকে কেন্দ্র করে এবং হচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে দুইটা দেশের সাথে দুইটা দেশকে তুলনা করে কিছু কথা বলতে চাই। নাম্বার 1, জাপানে হচ্ছে 2024 সালে সরকারি তথ্য অনুযায়ী 3000 বারের বেশিও ভূমিকম্প হয়েছে, ছোট বড়। তো জাপান হচ্ছে এত একটা ডেভেলপ একটা দেশ, ঠিক আছে? তারা হচ্ছে পরিকল্পনা ছাড়া আসলে কিছুই করে না। এত সুন্দর করে পরিকল্পনা করে বাড়িঘর তৈরি করার পরেও, এত প্রযুক্তি থাকার পরেও কিন্তু জাপানের মতো দেশেরও বাড়িঘর ধসে পড়ে বা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে কিংবা হচ্ছে অনেক মানুষ মারা গেছে ভূমিকম্পের কারণে। মানে জাপানের সাথে যদি বাংলাদেশকে তুলনা যদি করি, ওই জায়গায় কিন্তু বাংলাদেশ আসলে মানে কিছুই না, ঠিক আছে, বলতে গেলে, মানে জাপানের প্রযুক্তির সাথে যদি তুলনা যদি করি। তাছাড়া আজকে দেখলাম যে একটা নিউজে ফিলিপাইনেও একটা ভালো বড় ধরনের একটা ভূমিকম্প হয়েছে, প্রায় 7 মাত্রার, যেখানে হচ্ছে অনেক মানুষ মারা গেছে, অনেক বাড়িঘর ধসে পড়েছে। তো আসলে সব কিছু বলার একটাই কারণ যে আমাদের বাংলাদেশে বর্তমানে হচ্ছে পরিকল্পনা ছাড়া যে যেখানে পারতেছে বাড়ি করতেছে, দালান কোঠা করতেছে, 10 তলা, 20 তলা, 50 তলা, 30 তলা। ভাই, তুমি যে কোটি কোটি টাকা দিয়ে যে বাড়িঘরগুলো যে করতেছো, আল্লাহ এমন না করুক, বাংলাদেশ হচ্ছে গত পরশু দিন 5.7 মাত্রার একটা ভূমিকম্প হয়েছে। এটা যদি একটু বেশি যদি হইতো, ঠিক আছে, that's mean 6 মাত্রার যদি একটা ভূমিকম্প যদি হইতো, ঠিক আছে, তখন কি হইতো একটু মানে ভাবছো? ঠিক আছে, এটা হচ্ছে একটা প্রাকৃতিক দুর্যোগ, আর হচ্ছে বাঁচানোর মালিক হচ্ছে আল্লাহ তাআলা। কিন্তু আল্লাহ তাআলা তো তোমাদেরকে এটা বলে নাই যে তোমরা বাঁচার জন্য চেষ্টা করো না, তাই না? তোমরা বাঁচার জন্য চেষ্টা করো না, তোমরা হচ্ছে পরিকল্পনা করে চলাফেরা করো না, এগুলো তো বলে নাই, তাই না? তোমরা অবশ্যই বাঁচার জন্য চেষ্টা করবে, আর বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, ঠিক আছে? তো অ্যাট লাস্ট এইটাই বলবো যে বাংলাদেশে যে পরিমাণভাবে বিল্ডিং করতেছে মানুষ, I have a no idea যে ইঞ্জিনিয়ারিংয়ের পরামর্শ নিয়ে বিল্ডিংগুলো করতেছে কিনা। বিশেষ করে ভাই ঢাকাতে যে ঘনভাবে বিল্ডিং উঠাইছে, ঠিক আছে, মেইন রোডগুলো ছাড়া আমি দেখি না যে আসলে একটু স্পেস রাখতে, ঠিক আছে? তো আল্লাহ এমন না করুক, 5.6 মাত্রা 7 মাত্রা একটা ভূমিকম্প হইছে, ওই জায়গাতে তো 6 মাত্রা কিংবা হচ্ছে 7 মাত্রারও একটা ভূমিকম্প হতে পারে, তাই না? তখন মানে তোমাদের এই যে কোটি কোটি টাকার বাড়ির কি অবস্থা হবে একটাবার বুঝতে পারছো? মানে একটাবার ভাবছো যে বা তোমার অস্তিত্ব থাকবে কিনা, ঠিক আছে, তোমার অস্তিত্ব থাকবে কিনা? বাংলাদেশে তো মনে করলাম প্রত্যেকটা বিল্ডিংয়ের 10 তলা 15 তলা, মানে একটা যে মনে করলাম ইমার্জেন্সি এক্সিট যে থাকবে এটা কিন্তু নাই, আমি কখনো দেখি নাই। যে যেখানে আছে আল্লাহ এমন না করুক ওইখানে শেষ হয়ে যাবো ভাই।
তো আমি অ্যাট লাস্ট এটাই বলবো যে পরিকল্পনা করে অবশ্যই সব কিছু ভাই করবেন, সব কিছু করার দরকার, কারণ প্রাকৃতিক দুর্যোগ এগুলো হচ্ছে আল্লাহর দেওয়াই, ঠিক আছে? বাট আল্লাহ এটা বলে নাই যে তোমরা বাঁচার জন্য চেষ্টা করো না, অবশ্যই বাঁচার জন্য চেষ্টা করতে হবে, পরিকল্পনা মাফিক সব কিছু করতে হবে। জাপানের মতো এত উন্নত একটা দেশ হয়ে যেখানে, ঠিক আছে, বাড়িঘর ধসে পড়ে, ওই জায়গায় তো বাংলাদেশ ভাই কিছুই না। আর যেহেতু 5.6 মাত্রার একটা ভূমিকম্প হয়েছে, ওই জায়গায় আরও বড় ধরনের ভূমিকম্প হতে পারে, ঠিক আছে? সো that's why এটাই বলবো অ্যাট লাস্ট যে সবাই সাবধানে থাকবেন, আর পরবর্তীতে যা করবেন অবশ্যই পরিকল্পনা করে করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.